মন্ত্রী যারা হারামজাদা করলে তাদেরই সঙ্গী।
মহানায়ক পুরস্কার পেলেন নচিকেতা চক্রবর্তী, যার কিনা দূর দূর থেকে অভিনয়ের সাথে কোনো সম্পর্ক নেই। দিদি দিয়েছেন আর উনি নিয়েছেন। তৃণমূলের একনিষ্ঠ কর্মী, যে কিনা তৃণমূলের কোনো রকম খারাপ কিছু এখনো পর্যন্ত দেখতে পাননি।
তুমি চাটবে বলে
এই মানুষটাই একসময় প্রতিবাদী কণ্ঠ হিসাবে জনপ্রিয় ছিলেন। সকল রাজনৈতিক দলের সাথে যেরকম সুসম্পর্ক ছিল, সেরকমই ছিল সাধারণ মানুষের কাছে তার জনপ্রিয়তা।
তুমি চাটবে বলে,
নচিকেতা চক্রবর্তীর মহানায়ক পুরস্কার পাওয়া নিয়েই অনুভব মাইতি একটি প্যারডি গেয়েছেন।
তুমি চাটবে বলেই এঁঠো বিস্কিট সারমেয় মুখে দেয়নি। তুমি চাটবে বলেই মুখ্যমন্ত্রীর সাদা চটি কাদা হয়নি। তুমি চাটবে বলে, তুমি চাটবে বলেই স্তব্ধ গিটারে জমছে ধুলো সে যন্ত্রে, সে ময়লা শুধুই গিটারে নাকি আর তোমারও প্রতিটা রন্ধ্রে। আজ পোষ্য হলে তুমি চাটলে বলেই মহানায়কের শিরোপাটা পিসি ভোলেনি। তুমি চাটলে বলেই মহানায়কের শিরোপাটা পিসি ভোলেনি। অভিনয়ে তুমি শ্রেষ্ঠ কেন তা বোঝাতে বাকি রাখুনি। তুমি চাটলে বলে, তুমি চাটলে বলেই একুশে জুলাই মঞ্চে তুলেছে পিসি। এই ক্ষুধার রাজ্যে ডিম ভাত পেলে তোমাকে দেখেছি খুশি। তুমি চাটবে বলেই শুনতে পাই না গানে গানে প্রতিবাদ। এই পিসির রাজ্যে তুমিও গোলাম চেনালে নিজের জাত। আজ পোষ্য হলে মন্ত্রী যারা হারামজাদা করলে তাদেরই সঙ্গী। জেলিফিশ নাকি মানুষ তুমি কোনো শির দাঁড়া খুঁজে পাইনি। তুমি চাটলে বলে, তুমি চাটবে বলে স্তব্ধ গিটারে জমছে ধুলো সে যন্ত্রে, সে ময়লা শুধুই গিটারে নাকি আর তোমারও প্রতিটা রন্ধ্রে। আজ পোষ্য হলে অন্যায় দেখে প্রতিবাদ আর শুনি না তোমার সুরে। তুললে গলা উঠলে গিটার পিসি দেবে কি কানটা মুলে। সময় তোমার উঠে দাঁড়াবার পাও কানমলা কেন ভয়ে। দোকান কাটা মানুষ তুমি কানেরও চিন্তা হয়। তুমি চাটবে বলে তুমি থামলে যেথায় লোভ লিপসায় যে গানগুলো সুর পায়নি, আজ গাইছে হাজার প্রতিবাদী সুর, সব নচিকেতা হয়ে যায়নি। তুমি চাটবে বলে।
তুমি চাটবে বলেই স্তব্ধ গিটারে জমছে ধুলো সে যন্ত্রে, সে ময়লা শুধুই গিটারে নাকি আর তোমারও প্রতিটা রন্ধ্রে। আজ পোষ্য হলে, তুমি পোষ্য হলে,
তুমি আসবে বলে,
তুমি গাইবে বলেই,
সিপিএম আমলে রাজ্য সরকারের বিরুদ্ধে গিয়ে একচেটিয়া প্রতিবাদী গান গেয়েছিলেন, তখন থেকেই তিনি প্রতিবাদী কণ্ঠ হিসাবে সকলের কাছে পরিচিত। কিন্তু হঠাৎই তৃণমূলের পাল্লায় পড়ে পদস্খলন। এখন শুধুই উন্নয়ন দেখতে পান।
তুমি চাটবে বলেই শুনতে পাই না গানে গানে প্রতিবাদ। এই পিসির রাজ্যে তুমিও গোলাম, চেনালে নিজের জাত।
এক কথায় যে সুবিধা সেই আমলে পাননি, এখন পেয়েছেন, তাই প্রতিবাদ মাথায় উঠেছে। তারই প্রতিদান স্বরূপ এই মহানায়ক পুরস্কার।
আজ পোষ্য হলে।
তিনি চাইলে হয়তো মানা করতে পারতেন মহানায়ক পুরস্কার না নেওয়ার জন্য। তিনি বলতেই পারতেন আমাকে মহাগায়ক পুরস্কার দেওয়া হোক, কিন্তু না, প্রতিবাদ করতে পারেন না তিনি। শির দ্বারা বেঁকে গেছে। তাই বর্তমানে তিনি প্রতিবাদী কণ্ঠ নন, তিনি চটিচাটা হিসাবেই জনপ্রিয়তা লাভ করেছেন।
তুমি আসবে বলে।
তুমি গাইবে বলেই।